বাবা এটা তো আমার স্বামী রাত্রে দেয়, আপনি ওখানে দিয়ে দিলেন আপনারটা।
তোকে আজকের থেকে বাঞ্জা বলবে না, তোকে আমি এখন দিয়ে দিচ্ছি মাঞ্জা, তুই রেডি হ। বল তোর কি সমস্যা?
বাবা আমার না নদীতে পানি থাকে না, পানি দিলে সরে যায়।
কঠিন সমস্যা। তুই কঠিন সমস্যা জর্জরিত, তোর পানি থাকবে কিভাবে? তোর খালে তো গভীরতা নেই, সেখানে ড্রেজার দিয়ে ড্রেজিং করতে হবে, ওটাকে গভীর করতে হবে, তখনই তোর নদীতে পানি প্রচুর থাকবে। আর তাছাড়া তো তাহলে সমস্যা যাবে না, এইভাবেই থাকবে, বরঞ্চ নদীর পানি আস্তে আস্তে শুকাতে শুকাতে সব কাঠ হয়ে যাবে। এখন তুই বল, তোর খাল কি গভীর করতে চাস?
বাবা তাহলে আমার নদীটাও গভীর করে দেন যেন পানি থাকে। আমি শুনছি নাকি আপনি সব কিছু করতে পারেন, করে দিবেন বাবা?
হ্যাঁ, আমি শ্যাম্পু বাবা, আমি সাগর পাহাড় নদী যা আছে সব ফাতাফা করে শ্যাম্পু করে দেই। আর এটা তো সামান্য একটা তোর সমস্যা, কোনো অসুবিধা নেই। তোকে আমি যা দিচ্ছি শুধু মনোযোগ দিয়ে শুনবি আর সেই কাজগুলি অক্ষর করে পালন করবি, তাহলে তোর খাল নদী সমস্ত কিছু ভরাট হয়ে যাবে, আর পানি কমবে না। শোন, আমি এই শ্যাম্পুর কেরামতি দিয়ে সাগর পাহাড় নদী সব জায়গাতে ফেনা ফেনা করেছি, আর তোকে তোকে আমি ফেনা ফেনা করব, ফেনা ফেনা করে পিছলা করে তারপর তোর ওই জায়গাতে আমি ফাত ফাত করে ভাত ভাত করে পাতাক পাতাক করে দিয়ে দেব। দেখবি সমস্ত পানি, নদী তো না সমুদ্রের পানি জয়েন্ট হয়ে যাবে। আর দেখবি সাগরের মতো যে উতাল পাতাল করে, সেই রকম তোর জায়গা উতাল পাতাল করবে।
বাবা তাহলে দ্রুত পানির ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, সবাইকে যখন করি তোকে তো করতে হবে। শুয়ে পড়। বুঝেছি, হ্যাঁ শুয়ে পড়।
শুইতে হইব।
তো এই শ্যাম্পুটা নে, নিয়ে দেখি তোর গভীরতা কোথায়। না, সমুদ্রের মধ্যস্থানে দেখতে হবে প্রবলেমটা। হ্যাঁ, পানি তো সব এখানে গিয়েছে, এখান থেকে ক্লিয়ার করতে হবে। হাত পাত, হাত দে, এই নিয়ে তোর নিতম্বরে ওইখানে ঢুকিয়ে পিছলে কর, ফেনা ফেনা কর। হ্যাঁ, নিতম্বরে ঢুকিয়ে ফেলে, তারপর জায়গাটা ফ্রি করে আমার যে বুলডোজার মেশিনটা ড্রেজিং করব, সেটা যখন ঢুকিয়ে দেবো, অটো পারপার পারপার করে খপাক খপাক করে যাবে যখন, তখন দেখবি সব ক্লিয়ার হয়ে গেছে। সমুদ্রের পানি জয়েন্ট হয়ে তোর নদীর সাথে টলবল টলবল করবে।
এখানে শার্ক মাছ আসবে, তিমির আসবে, ইলিশ মাছ আসবে মাঝে মধ্যে।
বাবা এই শ্যাম্পু দিলাম।
হ্যাঁ দে, আলতো ভাবে জায়গা মতো তোর নিতম্বরে একদম মাখিয়ে নে। হ্যাঁ ভালোভাবে মাখা, যত মাখাবি তত তোর জন্য মঙ্গল। আর দিয়ে দিয়েছিস?
বাবা দিলাম তো। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এখন ড্রেজিং চালাবো, তোর জায়গাগুলো একদম ক্লিয়ার করে দেব। ঠিক আছে।
বাবা গো, এত বড় মেশিনটা পানি থাকবো তো?
আরে একটু বড়ই মেশিন লাগে, তোর যে গাথা আর খাল, এই খালের জন্য বড় মেশিন ছাড়া ক্লিন হবে না, তাই বড় মেশিন চালাচ্ছি। আর একটু দেবো, ঠিক আছে? কষ্ট করে নিস, তাহলে পানি গড়গড় করে আসবে।
খালি আমার দোষ দিবে, পোলা বানা না, পোলা বানা না, ও আর কি সমস্যা নাই, খালি আমার একটা সমস্যা।
এই কি আবার শুরু করছিস সকাল সকাল, আবার শুরু করছিস না?
ও তা কি করতো?
হ্যাঁ এই দোষ কি আমার? দোষ আমার। আমি কত জায়গায় দেখাইছি, কত জায়গায় দেখাইছি, ডাক্তার কবিরাজ সব দেখাইছি, সবাই কইছে আমার কোনো সমস্যা নাই।
এই সর।
সমস্যা তোর, তুই এটা পশু পাখি পছন্দ করতে পারিস না, তোর বাচ্চা কাচ্চা হইব কেমনি?
হ্যাঁ দোষ খালি আমার, তোমার আর দোষ না। তুমি যে বাচ্চা ঠিক মতো না দিবার পারো তাহলে আমার দোষ। তুমি বাচ্চা হওয়ার টাইমে তুমি জেন সেন যে বিচ্ছুটা ফালাই থুয়াবা, আর দোষটা আমার না।
এই মেজাজ খারাপ করিস না, সকাল সকাল পিঠা মুখে ধরে। এই আমার দোষ না? এই শোন, তুই যে ফালাফালি করতাছিস, সবাই কইছে দোষ আমার নাই, সব দোষ তোর। এক কাজ করুন যায়, উত্তরপাড়ায় হেজুলতলায় এক বাবা আইছে, বাবার নাম হলো শ্যাম্পু বাবা। বাবা শ্যাম্পু দিয়ে নাকি চিকিৎসা মিকিৎসা করে, সবাই ওর কাছে যাইতেছে, ডল্লা মল্লা দিতেছে। এক কাজ কর, দোষ তোরও থাকতে পারে, আমারও থাকতে পারে, আমার জামাই বউ তো সংসার করবার চাই না, একটা বাচ্চা কাচ্চা দরকার।
নও নও, বাবাই কয়ে দেবো কার দোষ, তোমার না আমার।
তাহলে র যাই।
খালি জীবন বইরা আমার দোষে গেলে আরো।
এই দোষ কার করবে না, তুই চল বাবার কাছে চল।
যা যা, কাজ হয়ে গিয়েছে। শোন, তোকে আমি আজকে যারা ম্যাচকে যারা মিলে আগের ছেড় ছেড়া ফতি ফত ফতে যায় কেরি আসার খা। এই নে, এই দুইটা শ্যাম্পু দিলাম। এটা কিন্তু শ্যাম্পু ভাবিস না, এটা পড়া শ্যাম্পু। আর এই শ্যাম্পু তুই 3 মাস প্রতিদিন রাতে 12টার পর একবার করে তোর নিতম্বরে ওইখানে ক্লিন রাখবি, ক্লিয়ার করবি, আর ফেনা বের করবি, ফাতা ফেনা, ঠিক আছে? হ্যাঁ, তোর সমস্ত জায়গা ক্লিয়ার হয়ে যাবে, পানি দেখবি সব সময় স্টক থাকে, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ যা, পানি আসবে।
তাহলে বাবা যাই।
শ্যাম্পু, হে মানব, তোরা শ্যাম্পু লাগা, যত শ্যাম্পু লাগাবি তত সমস্যা দূর হবে। আস শ্যাম্পু বাবার কাছে আস।
বাবা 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 বাবা, বাবার ভক্তি কর, বাবার ভক্তি কর।
বল সমস্যা কি?
বাবা সমস্যায় জর্জরিত, সমস্যা কয় রকম বাবা? আজকে 8 বছর হলে বিয়ে করছে, একটা বাচ্চা কাচ্চা হয় নাকি বাবা। এই সমস্যায় চক্র করতে করতে মাইসে কয় আমার সমস্যা, মাইসে কয় ওর সমস্যা, বউ কয় আমারে, আমি কই বউরে, এই তর্ক করতে করতে বাবা অবশেষে আপনার মতো শ্যাম্পু বাবার সন্ধান পাইছি। বাবা এখন আপনি পরীক্ষা নিরীক্ষা করে করেন, বাচ্চা কি লেগে হয় না।
কঠিন সমস্যা।
বাবা আমার স্বামী খেলে আমার দোষ দেয়, আমার দোষ না আমার স্বামীর দোষ একটু কইয়া দিবেন আজকে।
দোষ কার সেটা আমি বলবো না, এই কারিশমা শ্যাম্পু বলবে।
হুম শ্যাম্পু?
আমার এই ঝাড়া দেওয়া শ্যাম্পু সমস্ত সমস্যার সমাধান করে।
হ্যাঁ
তোর সমস্যাটা আমার দেখতে হবে, তোর হরমোন আমার চেক করতে হবে। আজকে যারা ম্যাচকে যারা বিরে আগে ছাতে এই নে, তুই ওই যে গাছের কোনায় তোর হরমোন নিয়ে আস, এটাকে হস্তমেথুন করে লেটিয়ে পেটিয়ে পাত পাত করে হাতে নিয়ে আস, আমি এটা চেক করব সমস্যা তোর না ওর, তাহলে দেখা যাবে।
হ্যাঁ বাবা, বাবা বাবা আমি না আমার হরমোন আইন আপনারে দিলাম, আমি প্ল্যানমেন্ট করে পেছন দিয়া খাচ্ছন দেয় না আপনারে দিলাম, কিন্তু ওরা পরীক্ষা করবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, মুখ্য মানব, ওরটা পরীক্ষা করব, তুই তোরটা দেখা আগে, তারপর ওরটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা আমার একটু সময় লাগবো, পেচিং করে বাইর করতে সময় লাগবো। এই গ্যাপটা আপনি বসে না থেকে ওর পরীক্ষা করেন, কারণ ও আমি জানি যে ওরই সমস্যা, এর লেগে বাচ্চা হয় না।
হ্যাঁ,
বাবা আমি যাইতাছি, আপনি দেখেন
না বাবা আমার সমস্যা না, আমার স্বামীর সমস্যা।
কার সমস্যা আমি দেখবো। আচ্ছা তোর স্বামীরটা দেখবো, তোরটা দেখবো, তুই শুয়ে পড়, তোরটা দেখছি।
বাবা। শ্যাম্পু শ্যাম্পু, হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
যা, আধা ঘন্টার আগে আসবি না।
বাবা আপনি আমার কাপড় খুলতাছেন কে?
মুখ্য মানব, কাপড় না খুললে সমস্যা সমাধান হবে না, তোদের কঠিন সমস্যা, আর এই সমস্যাটা কাপড় খুলেই সমাধান করতে হবে।
ঠিক বাবা কাপড় খুললে আপনি কি পরীক্ষা করবেন?
তলিতে সমস্যা, তলিতে পরীক্ষা করব, তলির মধ্যে তো সবকিছু আটকে রয়েছে।
কাপড় খুলে তো আমার স্বামী রাতের বেলা, আপনি কাপড় খুলে কি পরীক্ষা করবেন এমনি?
তোর স্বামী খুলছে, আর আমি তোকে ডাক্তারের কাছে আসছিস না, আমি তোর এখন ডাক্তার, ট্রিটমেন্ট করছি, কোনো কথা কওয়া যাবে না, তুই চেপে পড়।
হ আচ্ছা ঠিক আছে। ও বাবা গো বাবা, আপনি এটা কি দিতাছেন? কি শ্যাম্পু মারলেন বাবা?
তোর তলির সমস্যা।
তলি মানে বাবা?
তলি মানে থলি, থলি মানে ঝুলি, ওই সমস্যাটা ওইখানে। শোন, তোর এই থলিতে সমস্যা বলে তোর বাচ্চা আসছে না, আমি এখন এটাকে ক্লিন করে দিয়ে তোর থলিতে বাচ্চা নিয়ে দিচ্ছি। বাচ্চা আটকে রয়েছে।
বাবাই দিল কি এটা? এই শ্যাম্পু দিয়ে হাত মেরে গেলে বাইরে করুন যায়? হ্যাঁ
হ্যাঁ, তোকে আজকের থেকে বাঞ্জা বলবে না, তোকে আমি এখন দিয়ে দিচ্ছি মাঞ্জা, তুই রেডি হ।
বাবা এটা তো আমার স্বামী রাত্রে দেয়, আপনি ওখানে দিয়ে দিলেন আপনারটা।
হ্যাঁ কি কয়? আমি যে রাত্রে বড় দিই ওই দিয়ে বাবাই দিতাছে। হ্যাঁ তোর তোর হরমোনের গোষ্ঠী কিলাই তোর তোর শ্যাম্পু টেম্পু আগে তোর ধরে বাবা রে শয়তান, তোর বাবার গোষ্ঠী মারি। হাই হাই, তুই কি করতেছস? তুই কি করতেছস আমার বউরে?
বাচ্চা এনে দিচ্ছি।
বাচ্চা তুই আমার বউরে শুয়াই আমি রাত দিন 24 ঘন্টা 12 বারে ঠাপ দিই, তুই ওই ঠাপ দিতেছস, তোর আমার পার্থক্য কি রে? পার্থক্য কি?
হ্যাঁ আছে, তোরটা অকার্য, এক্সপায়ার ডেট, কোনো কাজ হয় না। আমারটা কাজের, সেই কারণে দিয়ে দিচ্ছি যাতে বাচ্চা এসে পড়ে। আর তুই আমার সাথে এমন ব্যবহার করছিস, অমঙ্গল হবে।
তোর অমঙ্গলের গোষ্ঠী গেলে তোর যখন জুতা দিয়ে বাইরে। ওই তুই বন্ড না? হ্যাঁ এই মিলে বা এই মিলে বাচ্চা দে, তুই আমার বউরে হুয়াইয়া তার নিতম্বরের উপরে উইটা তুই লটলে কোম্পানিতে যে ঠাপাং ঠাপাং দিতাছস, আমি যে ঠাপাং দেই, এই ঠাপাং দিয়ে তুই পড়তে এই ওইখানে তো হরমোন ঢুকে দেবো, তোর বাচ্চা হলে তোর মতো হইব না আমার মতো হইব। এই শয়তান। হ্যাঁ
আহা, ওটি তো বাচ্চা আনার পদ্ধতি, তোর তো বাচ্চা চাস।
আমার
আমার হোক আর তোর হোক,
তোর মারি কি? ওই বউ, এই তুই ধরছে, ধর, মার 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 মার, এই থাক, তোর শ্যাম্পু বাবার গোষ্ঠী গেলে তোর এই মহল্লার মধ্যে রাখুন না, তোর যে কোনোদিন এখানে দেখতে শ্যাম্পু সব লইলা, এই যে আমাকে গোসলের সময় কাজে লাগবো, তুই বাইরে এই খোল।
অমঙ্গল হবে।
ওরে কি রে, তুই তো সদ্য বেশি শয়তান, তোর তো টাকলা কাল্লু ডাকাতের মতো লাগতাছে। তুই কি জেলখানা থেকে বাইরে বাবার বেশ নিছস? ওই ওই দড়ি আনতো, এই দড়ি আনবো, দড়ি আনতো, দড়ি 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 কই?